আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে মাছ ধরতে। তো এটা হচ্ছে ছোট পুকুর, এটা 2 দিন ধরে এই দেখেন মেশিন দিয়ে সেকতেছে। তো গতকালকে সেকছিল, আজকে দেখেন সেকতেছে, অল্প পানি আছে। তো এইভাবে এই বর্ষার সময় এটা পানি ভরপুর হয়ে যায় এক মাসের উপরে। তো যখন শীত আসে তখন আমরা এইভাবে পানি শুকিয়ে যায় আশেপাশে। তো এখানে মাছ মূলত বিল থেকে আসে। তো আমরা এভাবে সেকি, দুই একদিন ধরে ছেঁকি, ছেঁকার পরে এই দেখেন এইভাবে ধরি। তো এখানে মূলত আপনার দেখেন যে তেলাপিয়া, চ্যাং, পুঁটি, আপনার হচ্ছে আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো এখানে এক হাত কাদা খুঁড়ে খুঁড়ে একের পর এক ধরতে হয়, মানে যেখানে গর্ত আছে এমন সেখানেই মনে করেন যে 8-10টা মাছ। তাই এখানে অনেক সুন্দর করে ধরতে হয়, না হলে এড়িয়ে যায়। তো এটা প্রতি বছর হয়ে থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।